2026 সালে প্ল্যানেটারি পজিশন অনুসারে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এবছরে সবচেয়ে বেশি কর্মপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে 5 রাশির জাতক জাতিকার ক্ষেত্রে। এই বছর পুরো বছর জুড়েই শনি মহারাজ অবস্থান করবেন মীন রাশিতে এবং বৃহস্পতি, যেটা বহু যুগ পর এরকম একটা গোচর হচ্ছে, তিনটি রাশিকে স্পর্শ করবে, তিনটি রাশিতে গোচর করবে এই 2026 সালে। অর্থকারক গ্রহের তিনটি রাশিতে যাওয়া অনেক পজিটিভ ইঙ্গিত দিচ্ছে। এছাড়া প্রতিটা গ্রহের বিচার সাপেক্ষে, প্রতিটা গ্রহের গোচর সাপেক্ষে দেখা যাচ্ছে 5টি রাশির কর্মপ্রাপ্তির সুযোগ বেশি থাকছে এবছরে। আপনি যদি 5 রাশির মধ্যে হয়ে থাকেন তাহলে আপনি সেই লাকি ম্যান। তাই 5 রাশির মানুষের কি কি সুযোগ হবে? কর্মপ্রাপ্তির সুযোগ হবে এবং নতুন কর্মের প্রমোশন হবে এবং যাদের এতদিনের বাধা থাকছিল তারাও কর্ম পাবে, কর্ম পরিবর্তনের সুযোগ আসবে এই 5 রাশির মানুষের ক্ষেত্রে। ব্যবসায়িক উন্নতি থাকবে। এই 5 রাশির জাতক জাতিকাদের বহু বাধা যাদের এতদিন ধরে আসছে, আর এই রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনার একটি উপাচার করতে হবে, তাহলে কর্মপ্রাপ্তির সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। যাই হোক, প্রথমে জানাই এই 5 রাশি কারা। এই 5 রাশির জাতক জাতিকা হলো মেষ রাশি, মিথুন রাশি, সিংহ রাশি, তুলা রাশি এবং কুম্ভ রাশি। আপনি কি এই 5 রাশির মধ্যে একজন? যদি হয়ে থাকেন আর আপনার যদি কর্মপ্রাপ্তিতে বাধা থাকে তাহলে আপনি এবছরে 4টি শনিবার একটি মাটির প্রদীপে সন্ধ্যাবেলায় সর্ষের তেল নিন এবং সেই তেলটির উপরে নিজের মুখের ছায়াটি দেখুন। তারপর সেটি সোজা নিয়ে গিয়ে কোনো শনি মন্দিরে প্রজ্বলন করে রেখে আসুন প্রদীপটি। তাহলে আপনার জীবনের এতদিনের কর্মপ্রাপ্তির বাধা কেটে যাবে। যদি আপনি এই 4 রাশির মধ্যে একজন হয়ে থাকেন অবশ্যই এই কাজটি করুন, তাহলে শনিদেব কর্ম আপনার দেবে। পরিশ্রম করুন, সৎ পথে থাকুন এবং আপনি যদি এই 4 রাশির মধ্যে একজন হয়ে থাকেন আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। সকলে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখে যেতে ভুলবেন না। সকলে ভালো থাকুন। হর হর মহাদেব।